মধ্যপ্রাচ্যে এই মুহূর্তে সংঘর্ষে লিপ্ত ইসরায়েল এবং হামাস। মধ্যপ্রাচ্যের রক্তক্ষয়ী সংগ্রামের আবহে চাণক্যপুরীতে ইসরায়েল দূতাবাসের সামনে বিস্ফোরণ। এই ঘটনাকে গুরুত্ব দিয়ে তদন্ত করছে দিল্লি প্রশাসন। সূত্রের খবর, দমকলকে মঙ্গলবার বিকেলে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি ফোন করে বিস্ফোরণের খবর দেন। তারপরে দিল্লির চাণক্যপুরী এলাকায় ইসরায়েলি দূতাবাসের সামনে পৌঁছয় দিল্লি পুলিশ, ফরেন্সিক, দমকল, বম স্কোয়াড। তারা প্রাথমিক তদন্তে ঘটনাস্থল তন্ন তন্ন করে খুঁজলেও বিস্ফোরণের নমুনা সংগ্রহ করতে পারেনি, এমনটাই সংবাদ মাধ্যমকে জানান দিল্লি দমকলের কর্তা অতুল গর্গ। তিনি বলেন, এখনো পর্যন্ত কিছুই পাওয়া যায়নি, কিন্তু সামাজিক মাধ্যম এক্স পোস্ট করে ইসরায়েলি দূতাবাস জানায় বিকেলে ইসরায়েল দূতাবাসের খুব কাছে বিস্ফোরণ। দিল্লি পুলিশ এবং অন্য নিরাপত্তা সংস্থা ঘটনার তদন্ত করছে। এ প্রসঙ্গে উল্লেখ্য, দু হাজার একুশের জানুয়ারিতে এমন একদিনে দিল্লির ইসরায়েল দূতাবাসের সামনে আইইডি বিস্ফোরণের আতঙ্ক ছড়ায়। সেই ঘটনায় কেউ আহত বা নিহত না হলেও দূতাবাসের সামনে রেখে একাধিক গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছিল। দু বছর পর ফের বিস্ফোরণের স্মৃতি ফেরালো মঙ্গলবারের এই ঘটনা। Calcutta news.